নাফ নদী ও বঙ্গোপসাগর দিয়ে মাদক চোরাচালান নিয়ন্ত্রণে টেকনাফের সব মাছ ধরার নৌকা ও জেলেদের সরকারি ডাটাবেজের আওতায় আনতে চায় সরকার। এই প্রক্রিয়া দ্রুতই শুরু করার কথা বলছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সঠিকভাবে ও স্বচ্ছতার সাথে নিবন্ধন করা গেলে জেলেরাই উপকৃত হবে বলে মনে করছেন স্থানীয় নৌকা মালিকরা।
দেশে ইয়াবা ও আইসের মতো ক্ষতিকর মাদক প্রবেশের অন্যতম পথ টেকনাফ। নাফ নদী ও বঙ্গোপসাগর দিয়ে উপকূলের এ উপজেলা হয়ে সারা দেশে ছড়িয়ে পড়ে এসব মাদক। কিন্তু সীমান্ত অরক্ষিত হওয়ায় পাচার রোধে চ্যালেঞ্জে পড়তে হয় আইনশৃঙ্খলা বাহিনীকে। বিগত সময়ে পাচার ঠেকাতে নাফ নদীতে মাছ ধরা নিষিদ্ধের মতো সিদ্ধান্ত আসে, তাতে বিপদে পড়তে হয় জেলেদের। ভবিষ্যতে আর এমন অমানবিক সিদ্ধান্ত না নিয়ে বাংলাদেশি ও রোহিঙ্গাদের যাচাই বাছাই করে নিবন্ধনের আওতায় আনতে স্থানীয়রা দাবি জানিয়ে আসছেন বহু দিন ধরে।
আর মালিক যারা মাঝি কোম্পানি আছে তারা প্রত্যেকটা দিন আমরা অনুরোধ করি, কোনো মাদকত, কোনো চুরির, কোনো কথা অবৈধ লিপ্ত ন।
অপরাধ যেটি নাফ নদী এবং বঙ্গোপসাগর হচ্ছে সেটাকে বন্ধ করতে হলে জেলে আছেন এবং নৌ ব্যবসায়ী আছেন তাদেরকে ডাটাবেজের কন্ট্রোল আনতে হবে।
প্রশাসনের তথ্য বলছে, টেকনাফে সাগর ও নদীতে মাছ ধরার নৌকা আছে ১৫০০-এর বেশি। মাছ ধরার অনুমতি আছে ৫১৭টির। মালিক ও জেলেরা সব নৌকা নিবন্ধনের আওতায় আনার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে, তবে প্রক্রিয়া স্বচ্ছ ও সহজ করার দাবি তাদের।
জেলে ব্যবসাটা
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
টেকনাফের সবচেয়ে বড় ব্যবসা, তো এই ব্যবসাটার মধ্যে কোনো যেমন ক্ষতি না হয় এটার জন্য আমরা অলরেডি এই পদক্ষেপগুলো নিছি।
এক একটা ডাটাবেস যদি করা যায় তাহলে ওই অবৈধকারীকে নিয়ন্ত্রণ করা সম্ভব।
মাঝি মাল্লা যারা আছে, বোট মালিক যারা আছে, তাদেরকে একটা তালিকাভুক্ত করে ডাটাবেসের মাধ্যমে আনলে আসলে এই মাদকের আগ্রাসন কিছুটা কমবে।
ডেটাবেজের আওতায় এলে প্রতিটি বোটে থাকবে আলাদা পরিচয় নম্বর। কে কখন সাগরে গেল, কোন ঘাটে নামলো, এসব বিষয়ও থাকবে নজরদারির আওতায়।
মাঝিদেরকে নিবন্ধনের আওতায় আনা যায় কিনা, অলরেডি এই প্রসেস চলমান, এই প্রসেস অনুযায়ী চলছে। এমনকি এই রকম বোটগুলো, যে বোটগুলো যায় সেই বোটগুলোতে আমরা জিপিএস ট্র্যাকার এইগুলো যেন লাগানো যায় সেই চেষ্টা করছি, এই চিন্তাও করছি।
উপকূলে নৌকা ও জেলেদের নিবন্ধনের আওতায় আনতে পারলে অপরাধমূলক কর্মকাণ্ড কমে আসবে, এমনটাই বলছেন স্থানীয়রা। DBC news desk.